এখন অবসর নেননি শোয়েব মালিক। পেশাদার ক্রিকেটার হিসেবে খেলেছেন পাকিস্তানের প্রাক্তন এই অধিনায়ক। অথচ গত টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তাকে নির্বাচক হওয়ার প্রস্তাব দিয়েছিলেন পিসিবি কর্তারা। এই অদ্ভুত প্রস্তাবের কথা নিজেই জানিয়েছেন সানিয়া মির্জার প্রাক্তন স্বামী। শোয়েবের দাবি, গত দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আমাকে নির্বাচক হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। সেই সময় কেউ প্রধান নির্বাচক ছিলেন না। নির্বাচক কমিটির সব সদস্যের সমান ক্ষমতা ছিল। কিন্তু আমি তো এখনও খেলছি। যাদের সঙ্গে খেলি তাদের কিভাবে নির্বাচিত করব দলে? একই সঙ্গে এই দুই ভূমিকা পালন করা সম্ভব নয়। একদিকে খেলবো, আবার অন্যদিকে আমি দল নির্বাচন করব, এটা হয় নাকি? তাই পিসিবির প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলাম। শোয়েব আগেই জাতীয় দল থেকে বাদ পড়েছেন, তবে এখনও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেননি। তিনি এখনও ঘরোয়া ক্রিকেটে অংশ নিচ্ছেন এবং বিভিন্ন দেশে টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি লিগও খেলছেন। তাই স্বাভাবিকভাবেই জাতীয় দলে নির্বাচক হওয়ার প্রস্তাব পাওয়ার খবরটি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। যদিও শোয়েবের এই দাবি নিয়ে পিসিবি এখনও কোনো মন্তব্য করেননি।